আজকে আমরা দুইটা ইনস্ট্রুমেন্ট নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে ল্যারিঙ্গোস্কোপ উইথ ব্লেড, আর হচ্ছে আম্বু ব্যাগ। দুইটাই মানুষের জীবন রক্ষাকারী ডিভাইস। প্রথমে আমি আলোচনা করব ল্যারিঙ্গোস্কোপের ব্লেড হ্যান্ডেল সম্পর্কে। এটা হচ্ছে ল্যারিঙ্গোস্কোপের হচ্ছে, এটা হচ্ছে <clears throat> handle with battery holder, ঠিক আছে? এখান থেকে ব্যাটারি ইনসার্ট করা হচ্ছে, এখানে এটা খালি। আচ্ছা, আর এটা হচ্ছে ডিফারেন্ট সাইজ অফ ব্লেড। হ্যাঁ, ডিফারেন্ট সাইজ অফ ব্লেড। এই ব্লেডগুলো হচ্ছে, আমি ধরে ধরে দেখাচ্ছি। ব্লেডগুলো হচ্ছে, এটা 4 সাইজের একটা ব্লেড থাকে, এর মধ্যে এটা খুঁজে পাওয়া যাচ্ছে না। এটা 3 সাইজ, এটা 2 সাইজ, এটা হচ্ছে 1 সাইজ, এটা হচ্ছে 0.5 সাইজ, ঠিক আছে? এখন দেখা যাচ্ছে কার্ভ এবং স্ট্রেট থাকে। কার্ভগুলো আমরা ইউজুয়ালি সব পেশেন্টে ইউজ করতে পারি, আর যে স্ট্রেটগুলো যেমন ফ্র্যাকচার হয়, সার্ভিক্যাল ফ্র্যাকচার হয়, বা হচ্ছে ওনার ম্যান্ডিবল ম্যাক্সিলা অনেক সময় দেখা যায় টাইটনেস থাকে, সে কারণে আমরা স্ট্রেটটা ইউজ করি, ঠিক আছে? ব্লেডের বিভিন্ন পার্টস আছে। এখানে একটা বাল্ব লাগানো একটা ইয়ে আছে। তারপরে হচ্ছে এটা হচ্ছে হরিজন্টাল, এটা হচ্ছে হুক অন বেস, এটা হচ্ছে হ্যান্ডেলের হুক অন বেস, ঠিক আছে? হুক অন বেস। তারপর হচ্ছে লাগানোর সিস্টেম হচ্ছে, এটা তো নষ্ট, লাগানোর সিস্টেম হচ্ছে এভাবে ধরে, হ্যাঁ, এভাবে ধরে ব্লেডটা এই সিস্টেম করে আমরা লাগাই, ঠিক আছে? তারপর ইমার্জেন্সি পেশেন্টে আমরা বিভিন্ন সাইজ দেখে আমরা ইউজ করি, যেটা হচ্ছে ছোট বাচ্চা থেকে আরম্ভ করে অ্যাডাল্ট পর্যন্ত আমরা ইউজ করে থাকি। হ্যাঁ, এটা হচ্ছে ব্লেড প্লাস হ্যান্ডেল ফাংশন চলে গেল। এটা হচ্ছে আম্বু ব্যাগ। আম্বু ব্যাগের মিনিং হচ্ছে, হ্যাঁ, artificial mandatory breathing unit bag, অথবা এটা আরেকটা নাম হচ্ছে ব্যাগ ভালভ মাস্ক, ঠিক আছে? এটা হচ্ছে লক, এটা হচ্ছে একটা ওয়ান ওয়ে বাল্ব, এটা হচ্ছে রিজার্ভ ব্যাগ, হচ্ছে reserve bag, oxygen reserve bag, এটা হচ্ছে অক্সিজেন কানেক্টর, এটা হচ্ছে ইনলেট বক্স।
oxygen reservoir, ইনলেট,
এটার মধ্যে হচ্ছে অ্যাডাল্টের হয়ে থাকে প্রায় 2 থেকে 3 লিটার পর্যন্ত রিজার্ভের হয়ে থাকে।
2 লিটার।
এটাই মূলত 2 লিটার। আচ্ছা, এটা হচ্ছে এখান থেকে পোর্ট আছে, ব্যাগ লাগানো হচ্ছে, আর এখান থেকে হচ্ছে অক্সিজেন ইনলেট ইয়ে করা হচ্ছে।
Inlet line.
এই আম্বু ব্যাগ দিয়ে 100% অক্সিজেন প্রোভাইড করা যায়। একটা মুমূর্ষু অবস্থায় লাইফ সাপোর্ট দেওয়ার পূর্ব মুহূর্তে একটা পেশেন্টকে একটা আম্বু করে তাকে অনেকক্ষণ ধরে তাকে টিকিয়ে রাখা যায়, ডিউরিং টু ইন্টুবেশন চলা অবস্থায়।
এটাতে কিন্তু কার্বন ডাইঅক্সাইডও ওয়াশ আউট হয়।
এটা দিয়ে আবার CO2 আমরা ওয়াশ আউট করতে পারি। কিছুক্ষণ ধরে যদি 10 থেকে 15 মিনিট আমরা যে পেশেন্টের দেখা যাচ্ছে হাইপার ভেন্টিলেশনও দেখা যাচ্ছে CO2 wash out হয় না, সেক্ষেত্রে আমরা এই আম্বু ব্যাগটা ইউজ করে ম্যানুয়ালি আমরা CO2 wash out করতে পারি। ঠিক আছে, ভিডিওটা আমার ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন, সাবস্ক্রাইব, ঠিক না? Okay, thank you.